কলকাতা পৌরসভার বাজেট অধিবেশনে হয়ে উঠল কুম্ভ বনাম গঙ্গাসাগর। বাজেট অধিবেশন পৌর প্রতিনিধিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই অধিবেশনেই আলোচনা হবে উন্নয়ন নিয়ে, কিন্তু কোথায় তা? সূত্রের খবর, বিজেপির পরিষদীয় দলনেত্রী তথা বাইশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর মীনা দেবী পুরোহিত বক্তব্য পেশ করতে উঠে কুম্ভ প্রসঙ্গ টেনে আনেন। রাস্তাঘাট এবং নাগরিক পরিষেবায় কিভাবে উত্তরপ্রদেশ সরকার টেক্কা দিচ্ছে তা নিয়ে তৃণমূল পুর প্রশাসনকে খোঁচা দেন, আর সঙ্গে সঙ্গে বাকযুদ্ধে নেমে পড়েন তৃণমূল কাউন্সিলররা। আটান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহা, নব্বই নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর চৈতালি চট্টোপাধ্যায় এবং আটানব্বই নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী বাজেটের পক্ষে বক্তব্য দিতে উঠে মহাকুম্ভ মেলার বেহাল অবস্থা, ট্রেনের পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা এবং জলের মান নিয়ে উত্তরপ্রদেশ প্রশাসনের বিরুদ্ধে রীতিমতো সরব হন। গঙ্গাসাগর মেলার আয়োজনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সফল তা নিয়েও ব্যাখ্যা দিতে থাকেন তৃণমূল কাউন্সিলররা। আর তখনই অধিবেশন কক্ষে ওয়েলের কাছাকাছি নেমে এসে চিৎকারে ফেটে পড়েন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। পাল্টা চিৎকারে সরব হন তৃণমূলের প্রায় প্রত্যেক কাউন্সিলর। অধিবেশন কক্ষ সরগরম হয়ে ওঠে। চিৎকার করেই দুপক্ষ একে অপরকে চোর চোর বলে দল বলে কটাক্ষ করতে থাকে। চেয়ারপারসন মালা রায়ের পক্ষে কাজ চালিয়ে যাওয়া রীতিমতো কষ্ট সাপেক্ষ হয়ে দাঁড়ায়। কিন্তু বাজেট যে কারণে সেই নাগরিক পরিষেবা সংক্রান্ত বক্তব্য বাধ্য হয়ে যায়। প্রশ্ন উঠেছে, আদৌ কি বাজেট আলোচনায় কুম্ভ নিয়ে আলোচনার প্রয়োজন ছিল? এর উত্তর নেই কারোর কাছে।